আপনি কি পাইকারি দামে সিগারেট ক্রয় করে ব্যবসা করতে চান? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। পূর্বের ভিডিওগুলোতে জানিয়েছিলাম কোন কোন সিগারেটে দোকানদার কত টাকা লাভ করতে পারে। তো সেখানে অনেকেই পাইকারি কোথায় থেকে পাওয়া যাবে, কিভাবে অর্ডার করতে হবে তা জানতে চেয়েছেন। তো আজকের এই ভিডিওটি মূলত যারা পাইকারি সিগারেট ক্রয় করে ব্যবসা করতে চান তাদের জন্য। মূল ভিডিওতে যাওয়ার আগে আমাদের এই ভিডিওতে একটি লাইক দেওয়ার জন্য অনুরোধ থাকবে। যারা নিজ নিজ এলাকায় অল্প দামে সিগারেট ক্রয় করে ব্যবসা করতে চান তারা সজীব এন্টারপ্রাইজ এর সাথে যোগাযোগ করতে পারেন।
আসসালামু আলাইকুম ভাই, এই দেখেন মানে আমাদের যে মাল এটা মনমোহন বাবুর, বুঝছেন? আর এই আপনার যে মালগুলো যাচ্ছে এই দেখেন, এইগুলো উনচল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা আপনি বিক্রি করতে পারবেন। এই দেখেন মালের ফিনিশিং নিখুঁত, মানে কোনো ধরনের কোনো খুঁত নাই। এই দেখেন মাল বগুড়ার লোকাল মাল না, এটা ব্রিগেড হলে লোকাল মাল, অরিজিনাল ব্র্যান্ড। এই দেখেন, আর এই যে কেস মালের।
এখানে আপনারা সকল ধরনের সিগারেট পাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে, কোনো রকম ডেলিভারি চার্জ ছাড়া। এক হাতে আপনি মালগুলো নেবেন, অন্য হাতে টাকা বুঝিয়ে দিবেন। স্ক্রিনে আমি নাম এবং নাম্বার দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা বিস্তারিত তথ্য জানতে পারবেন। আর হ্যাঁ, কম রেটে সিগারেট ক্রয় করতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলের নামটি বলে ক্রয় করবেন। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার এবং এই ভিডিওতে একটি লাইক করার জন্য। ধন্যবাদ।